আজকে আমরা জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট রিলেটেড বেশ কয়েকটা ম্যাথ করব। আমরা জানি কোনো একটা চতুর্ভাগে চারটা অংশ থাকে, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। তো যেটা প্রথম চতুর্ভাগের চিহ্ন হচ্ছে প্লাস প্লাস, প্রথম চতুর্ভাগের চিহ্ন হচ্ছে প্লাস প্লাস, এটার কোনাকুনি যেটা আছে ওটা হবে মাইনাস মাইনাস। তারপরে এখানে আর আর দুইটা বাকি আছে, একটা হবে প্লাস মাইনাস আর একটা হবে মাইনাস প্লাস। তো কোনটা কীরকম হবে ওইটা কেমনে মনে রাখবো? এখানে যেহেতু এটা প্লাস প্লাস, এখানে প্রথমটা প্লাস, সেজন্য এটার নিচে যেটা আছে সেটা হবে প্লাস মাইনাস, আর এখানে প্রথমটা যেহেতু মাইনাস ওই জন্য এটার উপরেরটা হবে কত, মাইনাস প্লাস। আমি ওরকম করে মনে রাখতাম সবসময়, প্রথম চতুর্ভাগ যেটা হবে সেটা হবে প্লাস প্লাস, এটার কোনাকুনি যেটা আছে ওটা হবে মাইনাস মাইনাস। তো প্লাস মাইনাস আর মাইনাস প্লাস এটা কেমনে কেমনে মনে রাখবো? এখানে প্রথমটা প্লাস, ওই জন্য এটা নিচেরটা হবে প্লাস মাইনাস, আর এখানে প্রথমটা মাইনাস, ওই জন্য এটার উপরেরটা হবে মাইনাস প্লাস। তো আমরা আজকে টপিক হচ্ছে জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট। তো মডুলাসটা মডুলাস নির্ণয়ের সূত্র একটাই, কোনো একটা জটিল সংখ্যা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর তৃতীয় এবং চতুর্থ যে যে চতুর্ভাগেই পড়ুক মডুলাস নির্ণয়ের সূত্র একটা। মডুলাস নির্ণয়ের সূত্র হচ্ছে এরকম, আর কে মডুলাস চিহ্নের ভিতর আর কে এরকম মডুলাস চিহ্নের ভিতর রাখে, তারপর হচ্ছে মডুলাস নির্ণয়ের সূত্র হচ্ছে root x square plus y square, এটা হচ্ছে মডুলাস নির্ণয়ের সূত্র। কোনো একটা জটিল সংখ্যা যে চতুর্ভাগে থাকুক মডুলাস নির্ণয়ের সূত্র একটা, কিন্তু আর্গুমেন্ট নির্ণয়ের ক্ষেত্রে জটিল সংখ্যা প্রথম চতুর্ভাগে থাকলে আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র হবে থিটা, যেখানে থিটা সমান tan inverse one y by x এর পরম মান। তারপরে যদি জটিল সংখ্যা দ্বিতীয় চতুর্ভাগে থাকে তখন আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র হচ্ছে পাই মাইনাস থিটা, তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে মাইনাস পাই প্লাস থিটা এবং চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র হচ্ছে মাইনাস থিটা। তো আমাদের যে জটিল সংখ্যাটা দেওয়া আছে সেটা আমরা চিহ্নের উপর ডিপেন্ড করে দেখব কোন চতুর্ভাগে। যদি প্রথম চতুর্ভাগে হয় তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব, দ্বিতীয় চতুর্ভাগের জন্য এটা, তৃতীয়র জন্য এটা, এবং জটিল সংখ্যা যদি চতুর্থ চতুর্ভাগে থাকে তখন আমরা আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র হচ্ছে মাইনাস থিটা। তো এবার যদি আমরা কয়েকটা ম্যাথ করি, এটা হচ্ছে আমাদের প্রথম math, four plus three i এই জটিল সংখ্যাটার মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে বলছে। আমরা যদি ফোর প্লাস থ্রি I এটার মডুলাস এবং আর্গুমেন্ট বের করি, আমরা জানি জটিল সংখ্যাকে এক্স প্লাস I Y এই আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলে। তাহলে আমরা যে জটিল সংখ্যাটা দেওয়া আছে সেটাকে যদি এক্স প্লাস I Y এর সাথে তুলনা করি তাহলে আমরা পাচ্ছি এক্স সমান ফোর আর I R I বাদ গেলে ওয়াই সমান থ্রি। তাহলে মডুলাস নির্ণয়ের ক্ষেত্রে এটার মডুলাস হবে root x square plus y square, এটার পরম মান। তাহলে হচ্ছে ফোর স্কোয়ার মানে ষোলো, থ্রি স্কোয়ার মানে নাইন, ষোলো প্লাস নয় মানে পঁচিশ, রুট পঁচিশ, রুট পঁচিশ মানে হচ্ছে ফাইভ। তাহলে আমাদের প্রথম যে জটিল সংখ্যাটা পাইছি সেই জটিল সংখ্যাটার মডুলাসের মান কত? সেটার মডুলাসের মান হচ্ছে ফাইভ।
তাহলে এবার যদি আর্গুমেন্ট নির্ণয় করি, তাহলে আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি এক্স এর মান ফোর, ওয়াই এর মান থ্রি, অর্থাৎ দুটোটা প্লাস প্লাস। তো প্লাস প্লাস হলে জটিল সংখ্যাটা প্রথম চতুর্ভাগে হবে। প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র হচ্ছে থিটা। আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র হচ্ছে থিটা সমান tan inverse one y by x এর পরম মান, ওয়াই এর মান হচ্ছে থ্রি, এক্স এর মান হচ্ছে ফোর। তাহলে আর্গুমেন্ট হবে থিটা সমান tan inverse one three by four. এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট, আর এটা হচ্ছে আমাদের ওই যে জটিল সংখ্যাটা আছে সেটার মডুলাস। তারপরে এটা হচ্ছে আমাদের পরবর্তী ম্যাথ, যেখানে ওয়ান প্লাস I একটা জটিল সংখ্যা আছে, এটার যদি মডুলাস এবং আর্গুমেন্ট বের করি এক্স প্লাস I Y এর সাথে তুলনা করলে x is equal to one, I এবং আই বাদ গেলে এখানে কোনো কিছু নাই মানে ওয়াই সমান কত? ওয়ান। তাহলে এটার মডুলাস হবে root x square plus y square, one square মানে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাহলে এটার মডুলাস কত? এটার মডুলাস হচ্ছে রুট টু। তারপর যদি আর্গুমেন্ট বের করি আমরা দেখতেছি এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান, দুটোটা হচ্ছে প্লাস প্লাস। তো যেহেতু প্লাস প্লাস ওই জন্য এটা প্রথম চতুর্ভাগে অবস্থিত। প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্ট সমান হচ্ছে থিটা, তাহলে আর্গুমেন্ট সমান হচ্ছে কত? থিটা। থিটা সমান কত? Tan inverse one y by x এর পরম মান। তো এখানে ওয়াই এর মান ওয়ান, এক্স এর মান ওয়ান, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান। আমরা জানি টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা এরকম করে লিখতে পারি টেন ইনভার্স ওয়ান, আর এখান থেকে ক্যালকুলেশন করলে ওয়ান আসবে, আর টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, টেন ইনভার্স ওয়ান আর টেন যদি কাটাকাটি করে তাহলে এখান থেকে আসতেছে অ্যান্সার কত? Pi by four. তাহলে আমাদের যে জটিল সংখ্যাটা আছে ওই জটিল সংখ্যার ক্ষেত্রে মডুলাসের মান হচ্ছে রুট টু আর আর্গুমেন্ট থিটার মান হচ্ছে কত? Pi by four. এটা হচ্ছে আমাদের পরবর্তী জটিল সংখ্যা, যেখানে থ্রি প্লাস ফোর I জটিল সংখ্যা দেওয়া আছে। এটাকে যদি আমরা এক্স প্লাস I Y এর সাথে তুলনা করি তাহলে এক্স is equal to পাচ্ছি three, y is equal to four, three R four দুটোটাই হচ্ছে প্লাস প্লাস, তাহলে এটা প্রথম চতুর্ভাগে হবে। তাহলে আমরা যদি মডুলাস বের করি, মডুলাস আর সমান root x square plus y square, three square মানে নাইন, ফোর স্কোয়ার মানে ষোলো, নাইন প্লাস ষোলো মানে পঁচিশ, রুট পঁচিশ মানে হচ্ছে ফাইভ। তাহলে আমাদের যে জটিল সংখ্যাটা আছে ওই জটিল সংখ্যাটার মডুলাসের মান হচ্ছে ফাইভ। এখন যদি আমরা আর্গুমেন্টের মান বের করি তাহলে দোনোটা দোনোটা যেহেতু প্লাস প্লাস ওই জন্য এরা হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থিত। প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্ট সমান হচ্ছে থিটা।
তাহলে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে যদি আর্গুমেন্টের মান বের করি, আর্গুমেন্ট হচ্ছে থিটা, থিটা সমান tan inverse one y by x, এটার পরম মান ওয়াই এর মান হচ্ছে ফোর, এক্স এর মান হচ্ছে থ্রি, তাহলে থিটার মান হচ্ছে tan inverse one four by three, এটা হচ্ছে আর্গুমেন্ট। তাহলে আমাদের এই তিন নাম্বার ম্যাথের ক্ষেত্রে মডুলাসের মান হচ্ছে ফাইভ আর আর্গুমেন্টের মান হচ্ছে থিটা সমান tan inverse one four by three. এটা হচ্ছে আমাদের চার নাম্বার ম্যাথ, যেখানে one plus root three i একটা জটিল সংখ্যা দেওয়া আছে। এটাকে যদি এক্স প্লাস I Y এর সাথে তুলনা করি তাহলে x is equal to one, i এবং আই বাদ গেলে ওয়াই সমান হচ্ছে রুট থ্রি। তাহলে এটার মডুলাসের মান হচ্ছে root x square plus y square, one square মানে one, root three whole square মানে হচ্ছে থ্রি, ওয়ান প্লাস থ্রি মানে ফোর, রুট ফোর এর মান হচ্ছে টু। তাহলে এই জটিল সংখ্যাটা যেটা আছে ওটার মডুলাসের মান হচ্ছে টু। আর এটার যদি আমরা এখানে দেখতেছি প্লাস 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 হলে ওটা হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থিত, তাহলে এটার ক্ষেত্রে আর্গুমেন্টের মান হবে কত? থিটা, থিটা সমান tan inverse one y by x, y এর মান হচ্ছে রুট থ্রি, এক্স এর মান হচ্ছে one, root three by one মানে হচ্ছে root three. Tan inverse one root three আমরা জানি টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাহলে টেন ইনভার্স ওয়ান ঠিক আছে, এখানে ওয়াই বাই এক্স এর ক্ষেত্রে আসতেছে রুট থ্রি, আমরা জানি টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাহলে টেন ইনভার্স ওয়ান আর টেন যদি কাটাকাটি যায় এখান থেকে আসতেছে সিক্সটি ডিগ্রি বা পাই বাই থ্রি। তাহলে এটার ক্ষেত্রে থিটার মান কত? থিটার মান হচ্ছে পাই বাই থ্রি। তাহলে চার নাম্বার ম্যাথের ক্ষেত্রে মডুলাসের মান আসতেছে টু আর আর্গুমেন্টের মান আসতেছে পাই বাই থ্রি বা সিক্সটি ডিগ্রি। তারপরে এটা হচ্ছে পাঁচ নাম্বার ম্যাথ, এখানে জটিল সংখ্যা যেটা আছে ওটা হচ্ছে minus one plus root three i, এটাকে যদি এক্স প্লাস I Y এর সাথে তুলনা করি এক্স সমান আসতেছে মাইনাস ওয়ান, I এবং আই বাদ গেলে ওয়াই সমান আসতেছে রুট থ্রি। তাহলে এটার ক্ষেত্রে মডুলাসের মান হচ্ছে root x square plus y square, তাহলে one minus one whole square মানে one, root three whole square মানে হচ্ছে থ্রি, ওয়ান প্লাস থ্রি মানে ফোর, রুট ফোর এর মান হচ্ছে টু। তাহলে যে জটিল সংখ্যাটা দেওয়া আছে ওটার মডুলাসের মান আসতেছে টু। আর আর্গুমেন্টের মান বের করার ক্ষেত্রে আমরা দেখতেছি এক্স এর মান মাইনাস ওয়াই এর মান হচ্ছে প্লাস, হ্যাঁ মাইনাস প্লাস, তো মাইনাস প্লাস হলো এটা দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্টের সূত্র হচ্ছে কত? পাই মাইনাস থিটা। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, আর্গুমেন্টকে এ আর জি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্টের সূত্র হচ্ছে পাই মাইনাস থিটা, পাই তো পাইয়ের মতো থাকবে, আর থিটার সমান হচ্ছে tan inverse one y by x এর পরম মান।
এখানে ওয়াই এর মান হচ্ছে রুট থ্রি, এক্স এর মান হচ্ছে minus one, root three by minus one মানে হচ্ছে minus root three, minus root three এটা পরম মানের ভিতর থাকলে প্লাসের রুট থ্রি হবে। তা আমরা জানি টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাহলে টেন ইনভার্স ওয়ান আর টেন যদি বাদ দেয় তাহলে এখান থেকে থাকবে পাই বাই থ্রি। তাহলে এখান থেকে মডুলাসের মান হচ্ছে টু আর আর্গুমেন্ট থিটার মান হচ্ছে কত, টু পাই বাই থ্রি। আমরা পাঁচ নাম্বার ম্যাথ পর্যন্ত করাইছি, এটা যদি ছয় নাম্বার ধরি তাহলে এখানে আসতেছে জটিল সংখ্যা যেটা দেওয়া আছে ওটা হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস I, এটাকে যদি এক্স প্লাস I Y এর সাথে তুলনা করি এক্স এর মান আসতেছে মাইনাস ওয়ান, ওয়াই এর মান আসতেছে মাইনাস ওয়ান, তাহলে এটার মডুলাস হবে root x square plus y square, তাহলে এটার অ্যান্সার আসতেছে রুট টু। জটিল সংখ্যাটার মডুলাসের মান আসতেছে রুট টু। আর যদি আমরা আর্গুমেন্টের মান বের করি তাহলে আমরা দেখতেছি এক্স এর মান মাইনাস ওয়ান, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান, মানে হচ্ছে মাইনাস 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 হলে এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্টের সূত্র হচ্ছে মাইনাস পাই প্লাস থিটা। তাহলে তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র হচ্ছে minus pi plus theta. Minus pi যেমন আছে তেমন থাকবে, থিটার সমান tan inverse one y by x এর পরম মান, ওয়াই এর মান মাইনাস ওয়ান, এক্স এর মান minus one, minus one by minus one মানে হচ্ছে ওয়ান, পরম মানের ভিতর ওয়ান থাকা মানে হচ্ছে ওয়ান। আমরা জানি টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে টেন ইনভার্স ওয়ান আর টেন যদি কাটাকাটি যায় এখান থেকে থাকতেছে মাইনাস পাই আর এখান থেকে থাকতেছে পাই বাই ফোর, ক্যালকুলেশন করলে থাকতেছে minus three pi by four. তাহলে এখান থেকে মডুলাসের মান পাইছি রুট টু আর আর্গুমেন্টের মান পাইছি minus three pi by four. তারপরে এটা আসতেছে সাত নাম্বার ম্যাথ, যে জটিল সংখ্যাটা আছে ওটাকে আমরা এক্স প্লাস I Y এর সাথে তুলনা করলে এক্স is equal to পাচ্ছি minus one, y is equal to পাচ্ছি মাইনাস রুট থ্রি। তাহলে এটার মডুলাস হবে মডুলাস আর সমান root x square plus y square.
Minus one whole square মানে one, minus root three whole square মানে হচ্ছে থ্রি, ওয়ান প্লাস থ্রি মানে ফোর, রুট ফোরের মান আসতেছে টু। তাহলে জটিল সংখ্যাটার মডুলাসের মান পাইছি টু। এখন আমরা দেখতেছি কত, minus one minus root three মানে হচ্ছে মাইনাস মাইনাস, তো মাইনাস মাইনাস হলে এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্টের সূত্র মাইনাস পাই প্লাস থিটা। তাহলে তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্টের সূত্র হচ্ছে minus pi plus theta, minus pi ঠিক আছে, আর থিটা সমান হচ্ছে tan inverse one y by x এর পরম মান। ওয়াই এর মান হচ্ছে মাইনাস রুট থ্রি, এক্স এর মান হচ্ছে minus one, minus root three by minus one মানে হচ্ছে রুট থ্রি, আর টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three. Tan inverse one আর টেন যদি কাটাকাটি যায় তাহলে এখানে হবে পাই বাই থ্রি, এখানে হবে পাই বাই থ্রি। তাহলে এটার অ্যান্সার হচ্ছে minus two pi by three. এটার মডুলাসের মান হচ্ছে টু আর আর্গুমেন্টের মান হচ্ছে minus two pi by three. তাহলে আমাদের আট নাম্বার ম্যাথের ক্ষেত্রে যে জটিল সংখ্যাটা দেওয়া আছে ওটাকে যদি আমরা এক্স প্লাস I Y এর সাথে তুলনা করি, এক্স এর মান আসতেছে two, I R I বাদ গেলে ওয়াই সমান আসতেছে মাইনাস টু রুট থ্রি। তাহলে ওটার মডুলাস হবে root x square plus y square, two square মানে ফোর, আর এখান থেকে minus two root three whole square করলে ফোর ইন্টু থ্রি মানে হচ্ছে কত, তিন চারে বারো, বারো চারে ষোলো, রুট ষোলো মানে হচ্ছে ফোর। তাহলে এটার মডুলাসের মান আসতেছে ফোর, আর আর্গুমেন্ট হ্যাঁ এটা কত, plus minus two, minus two root three মানে হচ্ছে প্লাস মাইনাস। তো প্লাস মাইনাস হলে সেটা হবে চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্টের সূত্র হচ্ছে মাইনাস থিটা। তাহলে চতুর্থ চতুর্ভাগের জন্য আর্গুমেন্টের সূত্র হচ্ছে মাইনাস থিটা, মাইনাস তো ঠিকঠাক আছে, থিটা সমান tan inverse one y by x এর পরম মান। তো ওয়াই এর জায়গায় হবে minus two root three, x এর জায়গায় হবে two, minus two root three আর টু যদি কাটাকাটি করি তাহলে ওখান থেকে আসতেছে কত, minus root three. Minus root থ্রিটা পরম মানের ভিতর থাকলে প্লাসের রুট থ্রি হবে, টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে টেন ইনভার্স ওয়ান আর টেন যদি কাটাকাটি যায় তাহলে এখানে সিক্স ডিগ্রি মানে কত, পাই বাই থ্রি, আর এখানে মাইনাসটা তো মাইনাসের মতো থাকবে। তাহলে এটার মডুলাসের মান হচ্ছে ফোর আর আর্গুমেন্টের মান হচ্ছে মাইনাস পাই বাই থ্রি।